জয় গুরু, প্রণাম। আজ একশো বিয়াল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ আশ্রমে থাকে তারই এক প্রিয় ভক্তিমতী মা, রমনদার মা, বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি। সে রমনদার মা হঠাৎ পা পিছলে পড়ে যায়, পড়ে গিয়ে মাজায় খুব আঘাত পেয়েছে, চোট পেয়েছে, ব্যথা পেয়েছে। তাই তার এই কষ্টের কথা, তার এই ব্যথা বেদনার কথা শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে উপস্থিত হয়ে অশ্রু সজল নেত্রে তাকে জানাচ্ছেন। ঠাকুর ভক্তের সেই কষ্ট, তার সেই ব্যথা বেদনা নিজ অঙ্গে অনুধাবন করে তার কষ্ট দূরীকরণ করার জন্যে তিনি তার জন্যে সুন্দর সুস্বাদু আহার্য দ্রব্যের ব্যবস্থা করেছেন। ঠিক যেমনভাবে পিতা তার সন্তানের আঘাত ভুলিয়ে দেওয়ার জন্যে, দুঃখ কষ্টকে ভুলিয়ে দেওয়ার জন্যে তাকে মিষ্টির লোভ দেখায়, তাকে ভালো ভালো চকলেট এনে দেয়, এও ঠিক তেমনি সে পরম পিতা তিনি সন্তানের কষ্টকে দূরীভূত করার জন্যে সদা সর্বদা তৎপর থাকেন। আজকাল রোজই দুপুরে রমনদার মাকে ছানার ডালনা এবং রাতে পরমান্ন খাওয়ানো হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর ডাকছেন শুনে ননিদা তাড়াতাড়ি এসে সামনে দাঁড়ালেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, আজ দুপুরে রমণের মার জন্য পাট ভাজা করবি? বেশ ভালো করে ভেজে নিয়ে করিস। আর কি করবি? ডাল? কি ডাল ও ভালোবাসে? ননিদা বললেন, মটরের ডাল আর ছোলার ডাল দুটোই ভালোবাসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে ছোলার ডালই করো, অল্প ঘি দিয়ে জলে ছিটে দিবি, আর প্রত্যেকটা রান্নার মধ্যে রাঁধুনি, জিরে, গোলমরিচ এইসব দিবি। ছানার পরে ওর কিন্তু খুব রোগ, ও যতক্ষণ চাই ততক্ষণ দিতে থাকবি, আর ভাঙা জিনিস দিস না কিন্তু। আর তোর ওখানে আজ চন্দ্রেশ্বর, যোগেন আর বৈকুণ্ঠেরও খাওয়ার ব্যবস্থা করো। ননিদা বললেন, আজ্ঞে আচ্ছা। শ্রী শ্রী ঠাকুর বললেন, আর শোন, ওবেলায় যে পায়েস করবি তাতে বাদাম পেস্তা ভালো করে বেটে দিবি। বাদাম পেস্তার মধ্যে ঘি থাকা চাই, ঘি দিয়ে চাল মেখে নিয়ে তারপরে পায়েস রান্না করবি। পায়েস যেন খুব ঘন হয়। কাল আর এক রকমের পায়েস করতে হবে কিন্তু, তাতে থাকবে একশের মিষ্টি, একশের বাদাম, একশের পেস্তা, একশের আখরোট আর এক ছটা কিশমিশ। ফর্দ শুনে সবাই পুলকিত ও বিস্মিত।
ননীদাকে ফর্দটা লিখে দেওয়া হলো। তিনি প্রণাম করে আবার রান্নার দিকেই চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর জামতলার প্রাঙ্গণে তাসুর নিচে বসেছেন। কেষ্টদা, হরিপদদা, নিখিলদা, রমেশদা প্রমুখরা কাছে আছেন। দুটি দাদা এসে বসলেন। তার মধ্যে একজন বলছেন, নাম করতে বসলেই নানা রকম দেবদেবীর মূর্তি দর্শন হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আসল কথা হলো একজন আচার্যের সুনিষ্ঠ হওয়া লাগে আর তার উপদেশ মাফিক চলা লাগে। ভাবতে হয় সর্বতোভাবে আমি তার, আমার সব প্রবৃত্তি দিয়ে তার সেবা করব। এই বুদ্ধি নিয়ে নিনড় হয়ে চলতে হয়। এইভাবে চলতে চলতে কয়েকটা সংঘাত এসে হাজির হয়। এ এসে কয় এই করো, ও এসে কয় না এই করো। কৃষ্ণমূর্তি, কালী মূর্তি, বিষ্ণুমূর্তি, এইসব এক একজন আসে, এক একজন এক এক রকম করার কথা বলতে থাকে। এসবই কিন্তু প্রবৃত্তির দর্শন। আমি মনে মনে কি হলাম তা কিন্তু কথা নয়, আমি বাস্তবতায় কি করলাম সেটাই হলো গিয়ে কথা। ওই করার ভিতর দিয়ে বুদ্ধি গজায়, বুদ্ধি গজালে তখন উন্নতি হয়। আমার কাম, ক্রোধ, লোভ ইত্যাদি আছে, সেগুলিকে এমনভাবে ব্যবহার করব যাতে আমার ইষ্টের স্বস্তি হয়। ইষ্ট স্বার্থের অনুকূল যা তাই গ্রহণ করব, প্রতিকূল যা তাই বর্জন করব। আবার যেমন আমার কাম আছে, একটা মেয়ে লোক দেখলে যেদিকে আনত হলাম, এখন আনত হব না কি করে, বা আনতি এলেও তাকে কিভাবে ইষ্ট স্বার্থের অনুকূলে নিয়ন্ত্রণ করতে পারি তা শেখা লাগবে। এইভাবে করতে করতে ইষ্টের পরে অনুরাগ বেড়ে যায়। অনুরাগ বেড়ে গেলে তখন ওইসব নানা রকম দেখাশুনো কমতে থাকে। এ না হলে মানুষ বাইশ বাজারে ঘুরে নিজেকে নিকেশ করে ফেলায়। বহু নৈষ্ঠিকতা ধোপার গাধার মতো, কতকগুলি কচকচি শেখা হয় মাত্র, তাতে কাজ হয় না। আসল কথা চাই আচার্য এবং তার অনুসরণ। আর ওই দর্শন শ্রবণ এগুলি সব সাধারণ। যারা অনুভূতি লব্ধ মানুষ তাদের সবারই এরকম হয়। আমার কয়ে দেওয়া লাগবে না, ওসব আপনা থেকেই ফুটে উঠবে। এগুলি উপলব্ধ সত্য। সত্য মানে সতের ভাব। সৎকে যা এমনি করে হয়ে তুলেছে, অস্তিত্বকে যা হইয়ে তোলে। উক্ত দাদা বললেন, কিন্তু নাম করতে বসলেই বহু রকমের শব্দ আসে যে গায়ের রোয়া কাটা দিয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, শব্দ যা আসে আসুক, যা বললাম তাই করো। চোখে যা আসে দেখলে, কানে যা আসে শুনলে, মনে যা আসে ভাবলে, কিন্তু গোড়া তোমার ইষ্ট, সে কথা ঠিক রেখো। তুমি তাকে ভালোবাসো, বলো তুমি আমার ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি, তা মনে কও, বাইরের জগতেও কও, আর চলো সেইভাবে। এই তো ব্যাপার। একটা পেডিগ্রি ডগ অর্থাৎ ভালো বংশের কুকুর যদি তার প্রভুকে ভালোবাসে, সেও কিন্তু ওই রকম হয়ে ওঠে। উক্ত দাদা বললেন, সুরত মাঝে মাঝে চারা দিয়ে ওঠে যে।
Shri Shri Thakur বললেন, সুরত মানে যোগাবেগ। পুরুষ ও নারীর পরস্পরের চাহিদার মধ্য দিয়ে শুক্রাণু ও ডিম্বকোষের মিলনের ভিতর দিয়ে যোগাবেগের সৃষ্টি হয়। ওই যোগাবেগ আমাদের মধ্যে আছেই, সেটা তুমি ভালোর দিকেও চালাতে পারো, আবার খারাপের দিকেও ব্যবহার করতে পারো। নাম সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের এই নাম স্পদ শ্রী শ্রী ঠাকুর বললেন আমাদের এই নাম স্পন্দনাত্মক, এর মধ্যে স্পন্দন আছে। এই নাম করলে জীবনী শক্তি বেড়ে যায়। আমরা যেমন শরীরের এক্সারসাইজ বা ব্যায়াম করি, এটা হলো জীবনের ব্যায়াম। এই হলো কথা, আমি যা বুঝি। করো, ভালো হবে। এর ব্যতাই হলে ব্যতাই হবে। ভজন মানেও তাই, আশ্রয় করে সেবা করা, ভক্তি প্রধান হওয়া চাই, আর তার জন্যে চাই বাস্তব সেবা। কেষ্টদা বললেন, আধুনিককালে আমরা ধর্ম সম্বন্ধে যে নানা রকম বুঝি। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মটর্ম বুঝি না, আমি যা বলি তাই করো, তাতেই হবে। আমি একেবারে অকাট মুখ্য, কোনো ধর্মগ্রন্থ পড়িনি, রাধাস্বামী মন্ত্রের কোনো বইও পড়িনি। আমার মা ওখানে দীক্ষিত ছিলেন, তিনি পড়তেন, আমি শুনতাম। বইয়ের মধ্যে আমি একখানা মাত্র ডিটেকটিভ উপন্যাস পড়েছি, মায়াবিনী। ওই মায়াবিনী বইখানাই আমি সম্পূর্ণ পড়েছি মাত্র। আর এই যা সব কই সব আমার ওইভাবে চলার ভিতর দিয়ে ফার্স্ট হ্যান্ড নলেজ, অর্থাৎ প্রত্যক্ষ জ্ঞান করেই দেখো। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।